খুনের অভিযোগ, একই মামলায় চারজনকে যাবজ্জীবন সাজা দিল আদালত। জমি নিয়ে দুই আত্মীয় পরিবারের বিবাদের জেরে দু হাজার বাইশ সালে ধূপগুড়ি শালবাড়িতে গোবিন্দ মণ্ডল নামে এক ব্যক্তিকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়। ঘটনায় নজন অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের হয়। দীর্ঘ তিন বছর ধরে মামলা চলে জলপাইগুড়ি জেলা আদালতে। আজ ওই মামলায় জলপাইগুড়ি আদালতে পাঁচজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হয়। এর মধ্যে চারজনকে যাবজ্জীবন এবং একজনকে দশ বছর জেলের নির্দেশ দেন বিচারক। ঘটনায় সরকার পক্ষের আইনজীবী স্পেশাল পাবলিক প্রসিকিউটর প্রসেনজিৎ দেব জানান, গত তিন বছর ধরে এই মামলা চলে। মোট বারো জন এই মামলায় সাক্ষ্য প্রদান করেন। উভয় পক্ষ শোনার পর জলপাইগুড়ি জেলা আদালতের থার্ড কোর্টের অ্যাডিশনাল সেশন জাজ বিপ্লব রায় চারজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং একজনকে দশ বছরের সাজা দিয়েছেন। বাকিদের এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে।
আজকে আহ, কি সাজা ঘোষণা হলো শালবাড়ি কেস?
হ্যাঁ, আজকে এই ধূপগুড়ি পিএস কেস নাম্বার দুশো ছিয়ানব্বই দু হাজার বাইশ, এই কেসটাতে পাঁচজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো এবং এই ঘটনাটা চোদ্দো পাঁচ দু হাজার বাইশ এই ধূপগুড়ি থানার অন্তর্গত শালবাড়ি আহ, গোবিন্দ মণ্ডলের বাড়িতে ঘটনাটা ঘটেছিল এবং এই ঘটনাটা আহ, আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে ঘটে। এই যে আসামিদের আহ, আজকে আহ, সাজা হলো, এই আসামিরা ওই ঘটনার দিন আহ, লাঠি, বাঁশের লাঠি, কোদাল, আহ, দা এসব নিয়ে ওই বাড়িতে বলপূর্বক ঢোকে এবং ওই বাড়িতে গোবিন্দ মণ্ডলের যে স্ত্রী সন্ধ্যারানী মণ্ডল এবং তার ছেলেদেরকে, চারজন ছেলেকে গ্রিভিয়াসলি অ্যাসাল্ট করে। এবং গোবিন্দ মণ্ডল যখন ওই ঘটনাস্থলে আসেন তখন গোবিন্দ মণ্ডলকে আহ, এখানে দুজন আসামি বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার, এই দুজন আসামি বাঁশের লাঠি দিয়ে এবং বাটাম দিয়ে এবং কোদাল দিয়ে তাকে মাথায় আ- আঘাত করে, যার ফলে যারা আহত হয় গোবিন্দ মণ্ডল সহ তাদেরকে আহ, ধূপগুড়ি ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ধূপগুড়ি হাসপাতাল থেকে গোবিন্দ মণ্ডলকে জলপাইগুড়িতে পাঠানো হয় এবং অন the way তিনি মারা যান। On the way to Siliguri Anandalok হসপিটালে ওরা যখন নিয়ে যাচ্ছিল তখন মারা যান। এই কেসটাতে এফআইআর হয়েছিল ন- নজনের বিরুদ্ধে, বুদ্ধেশ্বর, সুরঞ্জন মণ্ডল, শম্ভু মণ্ডল, মায়ারানী মণ্ডল, সুস্মিতা মণ্ডল, বিশ্বম্বর মণ্ডল, আহ, নিখিল সরকার, আহ, অজয় সরকার এবং বাসন্তী সরকার। নজনের বিরুদ্ধে এফআইআর হয়। চার্জশিটে আরও তিনজনের নাম আসে এবং এটাতে যখন বিচার হয়, বিচারের সময় ডিউরিং the trial এটাতে কুড়ি জনের এগেনস্টে চার্জশিট হয় এবং সেই কুড়ি জনের এগেনস্টে যখন কুড়ি জনের সরি কুড়ি জনের কুড়ি জনকে অ্যাজ এ উইটনেস পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল ডিউরিং ট্রায়াল, বারো জন উইটনেসকে প্রসিকিউশন এক্সামিনেশন করেছে। ডিউরিং ট্রায়াল ওদের এগেনস্টে সমস্ত যে অভিযোগগুলো আছে সেগুলো নিঃসন্দেহাতীতভাবে প্রসিকিউশন প্রমাণ করেছে এবং আজকে পাঁচজনের আহ, পাঁচজনের সাজা হয়েছে, যার মধ্যে বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার এই দুজনকে তিনশো দুই এবং ফোর ফর্টি এইটে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এবং তার পাশাপাশি মানে নিখিল সরকার এবং বাসন্তী সরকারকেও যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। অন্য আসামি শম্ভু মণ্ডল, তাকে দশ বছরের সাজা দিয়েছে ফোর ফর্টি এইট তিনশো সাত মানে মতে তাকে দোষী সাব্যস্ত আজকে আদালত করেছে। এবং এই মোকদ্দমাটাতে এই মোকদ্দমাটাতে সরকার পক্ষের তরফ থেকে আমরা রিটেন আর্গুমেন্ট দিয়েছি এবং ডিফেন্স যারা আছে তারাও রিটেন আর্গুমেন্ট দিয়েছি। কোজেন্ট অ্যান্ড রিলায়েবল এভিডেন্সেস এটার মধ্যে এসেছে এবং ডাইরেক্ট এভিডেন্সও এসেছে, সরাসরি এরা সকলেই I witness ছিল। সেই জন্য আজকে আদালত এদেরকে সাক্ষ্য মানে এদেরকে সাজা দিয়েছে পাঁচজনকে, বাদ বাকিদেরকে বেনিফিট অফ ডাউটে খালাস দিয়েছে।
কোন কোন কোর্ট এবং বিচারকের নাম?
এটা A D J Additional District and Session Judge Third Court Biplab Roy উনি দিয়েছেন।
If you don't mind, your name and designation, please.
আমার নাম হচ্ছে, I am the Special Public Prosecutor, N D P S Jalpaiguri, এবং এই সমস্ত বিশেষ কেসে আমাকে অ্যাপয়েন্ট করা হয়।
Thank you. Thank you.